হ্যালো বন্ধুরা, তোমাদের জানাই অনেক অনেক স্বাগতম আজকের একটি নতুন কম্পিউটার একটা টিপস এবং ট্রিক্স একটি নতুন পর্বে। আজকের ভিডিওতে আমি Quick Heal Pro অ্যান্টিভাইরাসটি কীভাবে কম্পিউটার বা ল্যাপটপে download করতে হয় এবং কীভাবে প্রপারলি কম্পিউটার বা ল্যাপটপে ইনস্টল করতে হয় সে প্রসেস নিয়ে আজকে আমরা আলোচনা করব। যদি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখেন তাহলে আমি গ্যারান্টেড বলছি, শুধু Quick Heal Pro কেন, কুইক হিলের যে কোনো প্রোডাক্ট, সেটা Quick Heal Pro হোক বা টোটাল হোক বা ইন্টারনেট সিকিউরিটি যাই হোক না কেন, ইজিলি ইনস্টল করতে পারবেন যে কোনো কম্পিউটার বা ল্যাপটপে। Because quick হিলের যে ইনস্টলেশন প্রসেস বা download process, activation process প্রত্যেকটারই প্রায় সেম, ঠিক আছে। আমি ভিডিওতে কিছু আনবক্সিং করবো না, কারণ আনবক্সিং করার মতো কিছু নেই। জাস্ট একটা আপনি প্যাকেট পাবেন, প্যাকেটের মধ্যে আজকাল সিডি আসা বন্ধ করে দিয়েছে কোম্পানি, সিডি দেওয়া বন্ধ করে দিয়েছে, কারণ এখন এমনিতে মডার্ন কম্পিউটার বা ল্যাপটপে সিডি ড্রাইভ নেই এবং অনলাইন থেকে এখন সকলে ড্রাইভার download করে নিচ্ছে। তাই কোনো Quick Heal Pro বা টোটাল যাই হোক কিনুন বা ইন্টারনেট সিকিউরিটি যাই নেন না কেন, সেখানে কিন্তু আপনারা কোনো প্রকার আর কি সিডি পাবেন না। শুধু কী পাবেন, একটা পাবেন ইউজার ম্যানুয়াল, যেখানে আপনার কিউআর কোড থাকবে এবং ওয়েবসাইটের নাম মেনশন থাকবে এবং তার সঙ্গে কীভাবে ইনস্ট্রাকশানগুলো ফলো করতে হয় সেগুলো নিয়ে কিছু সম্পর্কে দেওয়া আছে এবং ওয়েবসাইট দেওয়া আছে টেকনিক্যাল সাপোর্টের জন্য এবং টোল ফ্রি নাম্বার দেওয়া আছে। আর থেকে বেশি আর কিছু দেওয়া নেই। বাকি ড্রাইভারটা মানে সেটা ফাইলটা আর কি আপনাদেরকে অনলাইন থেকে download করতে হবে। তো ঠিক আছে, এরপরে আমরা তাহলে প্রথমে অনলাইন থেকে সেটআপটা download করবো, তারপরে সেটা কম্পিউটার বা ল্যাপটপে ইনস্টল করবো, দিয়ে তারপর আমরা অ্যাক্টিভেট করার প্রসেসটা দেখবো, ঠিক আছে। তো সবার প্রথমে আমি আমার ল্যাপটপটিকে কানেক্ট করে নিচ্ছি ওয়াইফাইয়ের সঙ্গে, বা আপনি চাইলে ইন্টারনেটের সঙ্গে কানেক্ট করতে পারেন। ইন্টারনেট কানেক্টেড থাকতে হবে মূল কথা। তারপরে ওপেরা ব্রাউজার আমি ওপেন করে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ব্রাউজার ওপেন করতে পারেন, এটা আপনার চয়েস। দিয়ে এখানে গুগলে আমরা টাইপ করব Quick Heal setup. প্রথমে ওয়েবসাইটে চলে আসবো, কুইক হিলের যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আমরা ক্লিক করবো, দিয়ে এটাকে ওপেন করে নেবো। দিয়ে এখানে আমাদের এই জায়গাটাতে প্রোডাক্ট কিটা এন্টার করতে হবে এবং এখানে মনে রাখবেন প্রোডাক্ট কিটা এন্টার করার সময় কোনো কিন্তু হাইফেন দেওয়া দরকার নেই এবং ক্যাপিটাল করুন বা স্মল, অটোমেটিকলি এটা ক্যাপিটাল হয়ে যাবে এবং এখানে ক্যাপচা কোডটা টাইপ করবেন। এরপরে যখনই আপনি এটা এখানে প্রোডাক্ট কিটা এন্টার করে দেবেন, যেটা আপনার বক্সের মধ্যেই থাকবে প্রোডাক্ট কিটা লেখা, তো সঙ্গে সঙ্গে সেটা ডিটেক্ট করে নেবে সে প্রোডাক্টটা কী। মানে যদি Quick Heal Pro এর কি এন্টার করেন তাহলে Quick Heal Pro সেটা download হবে, যদি টোটালের কি এন্টার করেন তাহলে টোটালের সেটা download হবে, আর যদি এন্টার করে ইন্টারনেট সিকিউরিটি তাহলে ইন্টারনেট সিকিউরিটি download হবে। মানে যে সেটা ফাইল আমরা চান সেটা প্রোডাক্ট কিটা এন্টার করলে অটোমেটিকলি সেটা ডিটেক্ট করে নেবে যে সেটা Quick Heal Pro না Quick Heal Total না Quick Heal internet security, ঠিক আছে। তো আমি প্রোডাক্ট কিটা এখানে এন্টার করে নিচ্ছি। ঠিক মতন এন্টার করবেন, ভুলভাল এন্টার করলে কিন্তু ডিটেক্ট করবে না। ধৈর্য সহকারে মন দিয়ে দেখে দেখে ভালো করে এন্টার করতে হবে, ডিটেক্ট করবে না। দিয়ে পরবর্তীকালে মনে হবে যে আপনার সঙ্গে স্ক্যাম হয়ে গেছে, কিন্তু তা নয়। আগে ভালো করে নিজে দেখবেন যে ঠিক মতো এন্টার হয়েছে কিনা। অনেক সময় এই জিরোগুলোকে ও করে দেয়, তো এগুলো ঠিক মতো দেখে এন্টার করবেন। দিয়ে এখানে ক্যাপচা কোডটাকে ফিল করবেন, ক্যাপচা কোডটা আমি এন্টার করে দিচ্ছি। দিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। ভালো করে একবার প্রোডাক্ট কিনে মিলিয়ে নেবেন, ঠিক আছে। তো যে আমি সাবমিট বাটনে ক্লিক করলাম, দেখতে পেয়েছেন এখানে ডিটেক্ট করে নিয়েছে যে আমার প্রোডাক্টটা হচ্ছে Quick Heal Pro। এবারে যদি সেটা টোটাল হতো তাহলে এখানে টোটালের সেটাও download হতো, মানে এখানে লেখা আসতো Quick Heal Total. And যদি ইন্টারনেট সিকিউরিটি হতো তাহলে ইন্টারনেট সিকিউরিটি। এবারে এখানে দুটো অপশান দেখতে পাচ্ছেন, একটা উইন্ডোজ 7-এর জন্য এবং উইন্ডোজ 10-এর জন্য। যদি উইন্ডোজ 7 আপনারা ইউজ করেন তাহলে এটা download করবেন এই সেটা ফাইলটা। যদি উইন্ডোজ 7-এর আপার ভার্সন মানে 8, 8.1, 10 বা 11 ইউজ করেন তাহলে এখানে ক্লিক করবেন। তো আমি 10 ইউজ করছি, তার জন্য এখানে ক্লিক করলাম। দিয়ে এখান থেকে আমাদের সেট আপ ফাইলটা এখানে download হওয়া স্টার্ট হয়ে যাবে। তো আমি এটা করবো না, আমার অলরেডি করা আছে। আমি চলে যাচ্ছি সেট আপ ফাইলের লোকেশনে, যেখানে আমি এটা download করে রেখেছি। তো সেট আপ ফাইলটি দেখতে কিছুটা এরকম। এটাকে জাস্ট ডাবল ক্লিক করবো। ডাবল ক্লিক করার পর এটাকে ইয়েস করে দেবো, ওপেন হয়ে যাবে। এক্সট্রাক্ট হবে, আনপ্যাকিং হবে, একটু অপেক্ষা করতে হবে। ধৈর্য সহকারে দেখবেন এবং মন দিয়ে দেখবেন, তাহলে আপনারা খুবই ইজিলি করতে পারবেন। তো এখানে ল্যাঙ্গুয়েজ ইংলিশ থাকবে এবং এখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশন এটাকে আমরা টিক করে লেটস স্টার্টে ক্লিক করে দেবো। তো এটা download হওয়া স্টার্ট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি এটা আমার download করা আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার download অলরেডি করা আছে। যদি আপনার কাছে, আমার কাছে যেহেতু অলরেডি সেটা ফাইল download করা আছে, ওর জন্য এরকম লেখা আসছে যে a file with the same name already exist at the specific path, do you want overwrite the existing file? মানে এটাকে ওভাররাইট করতে বলছে, কিন্তু আমার তো করা দরকার না, আমার তো অলরেডি আছে, তার জন্য আমি এখানে নো করে দিচ্ছি। আপনারা যদি ইয়েস করে দেন তাহলে আবার এটা download হওয়া স্টার্ট হয়ে যাবে, কিন্তু আপনার ক্ষেত্রে আসবে না, যেহেতু আপনারা প্রথম কম্পিউটার বা ল্যাপটপে Quick Heal Pro-টা ইনস্টল করছেন। তখন কী হবে না, তখন প্রথমে download হবে, ডাউনলোডটা 50% হবে, দেন ইনস্টলের প্রসেস আসবে। ইনস্টল প্রসেস করার সময় আপনাদের স্ক্রিনে লেখা আসবে যে আপনি কোন ডেস্টিনেশনে ইনস্টল করতে চান। নর্মালি এটা সি ড্রাইভের প্রোগ্রাম ফাইলসের মধ্যে ইনস্টল হবে, আপনারা চাইলে সেটা চেঞ্জও করে দিতে পারেন, ঠিক আছে। এছাড়া আপনার উপর, আপনি চেঞ্জ করতে পারেন বা না পারেন। দিয়ে তারপরে 50% হবে, দিয়ে 100% হবে, মানে 50% ডাউনলোড হবে এবং 50% হয়ে ইনস্টল হয়ে যাবে, মানে 100% কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে অ্যাক্টিভেটেড সেকশানে চলে আসবে। তো আমি এখান তাহলে এটাকে নো করে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন 46% অবধি হয়েছে, আপনারা ঠিক এতদূর পর্যন্ত আসবে। দেন তারপরে আপনাদের ইনস্টলের প্রসেসটা স্টার্ট হবে, ঠিক আছে। তো আপনারা কিছুক্ষণ অপেক্ষা করে নিচ্ছি হলে। তো দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড অলরেডি করা আছে, ওর জন্য এখানে ডাউনলোড কমপ্লিট লেখা এসেছে। আপনাদের 0 থেকে 50% অবধি ডাউনলোড হবে। এবারে আসছে ইনস্টল লোকেশন। তো আমি এটাকে চেঞ্জ করে দিচ্ছি, আপনারা চাইলে সি ড্রাইভেও করতে পারেন। তো আমি এটাকে চেঞ্জ করে আমি সফটওয়্যারের মধ্যে কুইক হিল নামক একটা ফোল্ডার অলরেডি ক্রিয়েট করে রেখেছি, তো আমি সেখানে ইনস্টল করবো। এই যে কুইক হিল ফোল্ডারটা, তো এটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি এবং নেক্সট ক্লিক করে দিচ্ছি। তাহলে আমাদের এখানে ইনস্টল প্রসেসটা স্টার্ট হয়ে যাবে। তো আমি ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো আমাদের এখানে ইনস্টল হয়ে গেছে, এখানে ব্রাউজারের কাজ শেষ হয়ে গেছে। তো আমি অপেরা ব্রাউজারটাকে ক্লোজ করে দিচ্ছি। তো এবারে আমাদের ইনস্টলেশন is completed লেখা এসেছে। এরপরে এখানে আপনি চাইলে কন্টিনিউ উইথ ফ্রি ট্রায়ালে ক্লিক করলে এখানে ট্রায়াল প্যাকটা অ্যাক্টিভেট হয়ে যাবে, যেটা 1 মাসে থাকে। বাট আমাদের যেহেতু প্রোডাক্ট কি আছে সেজন্য I have a product কিতে আমরা ক্লিক করে দেবো। দিয়ে এখানে আমাদের প্রোডাক্ট কিটা আরেকবার এন্টার করতে হবে, যে প্রোডাক্ট কিটা এখানে আপনি ওখানে এন্টার করেছিলেন ওয়েবসাইটে, সেটা আমরা ডাউনলোড করার সময়। তো ক্যাপস লকটা অন করে সব ক্যাপিটাল লিখবেন, ঠিক আছে। আমি ওই প্রোডাক্ট কিটা এন্টার করছি যেটা আমি ওয়েবসাইটে দিয়েছিলাম, ওই প্রোডাক্ট কিটা এখানে এন্টার করতে হবে। তো এখানেও কিন্তু ভালো করে দেখে এন্টার করবেন, ঠিক আছে। এখানে ডিলার কোড এবং ব্যাচ ইঞ্জিনিয়ার নাম্বার দিতে পারেন বা নাও পারেন। এরপরে আমরা নেক্সটে ক্লিক করে দেবো। এবারে এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো এবারে আপনার ইচ্ছে মতো যে ইমেল অ্যাড্রেসটা আপনার কাছে অ্যাভেলেবেল আছে অ্যাক্টিভেট, তো সেরকম একটা ইমেল অ্যাড্রেস আপনারা এখানে ইনপুট করে দেবেন। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটা এখানে ইনপুট করে দিচ্ছি। এবারে এখানে সেন্ড করে ক্লিক করছি, তাহলে আমার ইমেলে একটা ওটিপি যাবে 4টা ডিজিটে। তো সেই 4টা ডিজিটের ওটিপিটাকে আমাকে এখানে 3 মিনিটের মধ্যে এন্টার করতে হবে। তো 5399, তো আমি এখানে এটা ইনপুট করে দেবো। এখানে ভেরিফাই করে ক্লিক করে দেবো, তাহলে এটা ভেরিফাইড হয়ে যাবে। এবারে আপনার মোবাইল নাম্বারটা এখানে এন্টার করুন, ঠিক আছে। এমন একটা মোবাইল নাম্বার দেবেন যেটা আপনার কাছে অ্যাভেলেবেল আছে এবং সে নাম্বারে একটা ওটিপি যাবে সেম 4টা ডিজিটে। তো আমি ওটিপিটা মোবাইল থেকে নিয়ে এখানে ফিল আপ করে দেবো। তো ওটিপিটা আপনার ফোনেও চলে আসবে সঙ্গে সঙ্গে, আমার ফোনে চলে এসছে। তো আমি এখানে এন্টার করে দিচ্ছি।
ভেরিফাইড কোডে ক্লিক করে দিচ্ছি। তো আমাদের দুটোই ভেরিফাইড হয়ে গেছে, ইমেল এবং কন্ট্যাক্ট নাম্বার। এবার আমরা নেক্সটে ক্লিক করে দেবো। এবারে নাম দিতে বলছে, তো আপনি আপনার নিজের নাম এখানে ইনপুট করে দেবেন, বা যে কাস্টমারের আপনি কুইক হিলটা ইনস্টল করছেন তার নাম্বারটা, তার নামটা এখানে ইনপুট করে দেবেন। এবারে স্টেট, আপনারা নিজের স্টেট অনুযায়ী এখানে সিলেক্ট করে নেবেন। কান্ট্রি ইন্ডিয়া থাকবে, সিটি আপনার নিজের ইচ্ছা মতো সিলেক্ট করে এখানে নেক্সট করে দেবেন, যেটা আপনাদের স্টেট এবং সিটি এবং কান্ট্রিটা তো ইন্ডিয়া থাকবে। যদি বাংলাদেশ থেকে করেন তাহলে এখানে আরও অন্যান্য ইয়ের থেকেও অন্যান্য কান্ট্রির আছে যেগুলোর থেকে আমরা বিলং করেন। তো আমি ইন্ডিয়া, তো আমি ইন্ডিয়ায় সিলেক্ট করব। বাকি স্টেট এবং সিটিটা আপনারা সিলেক্ট করে নেবেন যেখান থেকে আপনারা বিলং করেন, মানে যেখান থেকে আমরা অ্যাড্রেস, হোম অ্যাড্রেস, ঠিক আছে। এবারে এখানে একটা পাসওয়ার্ড এন্টার করতে হবে। এবারে আপনার যে ইচ্ছা মতো পাসওয়ার্ড এখানে একটা এন্টার করে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে নিজের সুবিধা মতো একটা পাসওয়ার্ড এন্টার করে দিচ্ছি। এবারে দেখুন এখানে কিন্তু পাসওয়ার্ডের নির্দিষ্ট কিছু সিকোয়েন্স মেনটেন করতে হবে। যেমন তো প্রথমে লেটারটা আমি ক্যাপিটাল দিয়েছি, তারপরে বাকি সব স্মলে দিয়েছি, দেন একটা সিম্বল ইউজ করেছি এবং দুটো নাম্বার ইউজ করেছি। এবং সেম একইভাবে আমি এখানে পাসওয়ার্ডটাকে আর কি কনফার্ম করে দিচ্ছি, মানে আরেকবার টাইপ করে দেবো পাসওয়ার্ডটাকে, যেটা আমি এখানে ইনপুট করেছি এন্টার পাসওয়ার্ডের জায়গায়। তো পারলে একটা স্ক্রিনশট নিয়ে নিন, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নিচ্ছি এখানে, এবং এটাকে আপনার নিজের ইচ্ছা মতো যেখানে আপনার সেভ রাখলে সুবিধা সেখানে গিয়ে আপনি এটাকে সেভ করে দেবেন, ঠিক আছে। আমি এখানে এটাকে সেভ করে নিচ্ছি এবং এটাকে ক্লোজ করে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে পাসওয়ার্ডটা আমরা নিজের ইচ্ছা মতো সুবিধা দিয়ে দেবেন। মনে রাখবেন একটা ডিজিট মানে একটা লেটার যেন ক্যাপিটাল হয়, বাকিগুলো স্মল দিয়েছি, মানে ক্যাপিটাল স্মল এবং একটা সিম্বল এবং নাম্বারের কম্বিনেশন যেন থাকে, ঠিক আছে। এবার আমরা এর পাসওয়ার্ডটা দিয়ে এবারে কনফার্ম করে দেবেন, সেম পাসওয়ার্ডটা যেখানে এন্টার করেছেন ওটা কনফার্ম করে দেবেন, দিয়ে নেক্সটে ক্লিক করে দেবো। দিয়ে এখানে ফাইনাল একবার সমস্ত কিছু দিয়ে দেবে, রিভিউ your details, মানে এখানে আপনার product name, product key name, email address, contact number, country and state দিয়ে দিবে, ঠিক আছে। তো আমরা একবার চেক করে নেবেন, যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে এখানে এডিট করে নেবেন, ঠিক আছে। বা যদি কিছু চেঞ্জ করতে চান তারপর সবই ঠিক আছে। এবারে জাস্ট আমরা অ্যাক্টিভেটে ক্লিক করে দেবো, একটু সময় নেবে। তো ফাইনালি এটা অ্যাক্টিভেট হয়ে গেছে এবং এর লাইসেন্সটা আমার 28 মার্চ 2026, মানে এক বছর অবধি আছে, দেখতে পাচ্ছেন আজকে 28 তারিখ। তো এটাই আমার এক বছরের জন্য হয়ে গেল অ্যাক্টিভেট। এবার আমরা লঞ্চ কুইক হিলে ক্লিক করছি।
দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রপারলি এখানে কাজ করা শুরু করে দিয়েছে। প্রপারলি কুইক হিলটা এখানে আপ টু ডেট আছে। যদি কিছু আপডেট করতে চান বা স্ক্যান করতে চান এখানে করতে পারেন, বাট আমার শুধু অ্যাক্টিভেট করার কাজ ছিল, আমি করে দিয়েছি, ঠিক আছে। ক্লোজ করে দিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন কুইক হিলের আইকন দুটো এখানে চলে এসেছে, ঠিক আছে। এরপরে এই সেট আপ ফাইলটা আপনি চাইলে রাখতে পারেন বা ডিলিট করে দিলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো ব্যাস আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি আজকে ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। যদি কিছু কোয়ারি লাগে বা কোয়ারি থাকে তো আমাকে কমেন্ট করতে ভুলবেন না, আমি চেষ্টা করব সেই কোয়ারির বা আপনার প্রবলেমের অ্যান্সার আমি যথাসম্ভব জলদি দিতে পারি। তো ঠিক আছে, আজকে পর্যন্ত এতটুকুই থাকলো। দেখা হচ্ছে পরবর্তী নতুন এরকম কোনো কম্পিউটার একটা টিপস এবং ট্রিক্স একটা নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।